Hello everyone, good morning. কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও অনেক দিন পর আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো যেদিন ভিডিওটা করেছিলাম সেদিন ছিল বৃহস্পতিবার। আমি তো বৃহস্পতিবার একটু ঘুম থেকে দেরি করে উঠি, তারপর ওই যে ভাস্তি এসেছিলো সকাল সকাল, মা তাই আমার ঘরে এসে দিয়ে গিয়েছিলো ভাস্তিকে। তো ওর সঙ্গে একটু দুষ্টুমি করেছিলাম সকাল সকাল আর কি।
তুমি সকাল সকাল খাচ্ছ বিকু? বিকু খাচ্ছ?
আর আমাদের বাড়িতে সকালে তো আজকে চা বিস্কুট খাওয়া সবারই হয়ে গিয়েছে, তো আমি লেট করে উঠেছি। তারপরে এই যে উঠেই আমি ছাদে এসে পড়লাম ব্রাশ করতে। আর এখানে এসে দেখছিলাম যে ট্রেন যাচ্ছিলো। আর এই যে এখন পুরো মাঠটাই সবুজ হয়ে গিয়েছে, কারণ সবাই আলু লাগিয়েছে। আর এই যে এই গাছগুলো আমার দিদিবাড়ির থেকে যে বাবা গিয়েছিল তখন যে গাছগুলো এসে এনেছিল, ওগুলোতে দেখো কি সুন্দর ফুল হয়েছে, একটা সাদা আর একটা বেগনি কালার, দেখতে বেশ সুন্দরই লাগছিল। আর আর যেই গাছগুলো আমি লাগিয়েছি, তো এখানে একটা কাণ্ড কী হয়েছে বলো তো, সবগুলো গাছই তো আমি কালিগাঁদা গাছ লাগিয়েছিলাম, একটা আবার মাঝখানে জানি না কি করে ভুলাগাঁদা হয়ে গিয়েছিলো। তো এটা দেখে তো আমি বেশ অবাক হয়ে গিয়েছিলাম। আর এরকম ভুলাগাঁদা তো আমি আগে দেখিনি, কারণ মাঝখানে একটু একটু আবার একটু কালো কালো ছিল। তো এটা আমি প্রথমবার এরকম দেখলাম। আর অনেকগুলো ফুল হয়েছিল আমার কালিগাঁদা গাছগুলোতে। তারপর আমি ব্রাশ ট্রাশ করে নিয়ে খেয়ে নিয়েছিলাম। তারপর ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর ও তো এখন হাঁটা শিখে গিয়েছে, কিন্তু না মাটিতে হাঁটতে চায় না, শুধু বিছানায় হাঁটে, ভয় পায় মাটিতে হাঁটতে। তাই একটু ওকে নিয়ে একটু হাঁটানোর চেষ্টা করছিলাম। আর রোদও ছিল ভীষণ, তাই ভাবলাম সকাল সকাল একটু রোদ না পোয়ালেই নয়, তাই একটু রোদে বসে রোদও পোয়াচ্ছিলাম। আর এদিকে ওকে যে আমি হাঁটিয়েছি, মাটি মাটি লেগেছে, ওটাই ও দেখছিল যে এগুলো কী নোংরা লেগেছে আমার হাতে পায়ে।
আমাকে একটু দিবা? হুম? এই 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 আমাকে একটু দাও না খাই।
এই দেখেছো, আমি শুধু একবার ওকে বলেছি আমাকে একটু দিতে, আর ওই কলাটাও খেলোই না, আমাকেই দিয়ে দিচ্ছে। ও আর খেলোই না, লাস্টে ফালিয়ে দিল। তো ওটার ও খেতে পারলো না, আমিও খেতে পারলাম না, মাটিতেই পড়ে গিয়েছিল। তারপর আমার কিছু সেলাইয়ের কাজ ছিল, সেগুলোই করতে এসেছি। আর এই যে কালকে এই শাড়িটা আমাকে একজন কাস্টমার দিয়ে গিয়েছিল ব্লাউজ বানানোর জন্য। তো এটা একটা বেনারসি শাড়ি। তো আমারও আগে একটু শখ ছিল যে আমিও একটা বেনারসি শাড়ি নেবো, কিন্তু সেটা নিয়ে হয়ে ওঠেনি। তো এখন আর ইচ্ছেও নেই যে একটা শাড়ি নেই বেনারসি। সবাই দেখি এখন বেনারসি পরে, তাই আর আমার ইচ্ছা করে না একটা বেনারসি শাড়ি নেই। যাই হোক, কোনো একদিন বিয়ের দিন আমাকে তো পরতেই হবে, তো সেদিনই না হয় প্রথম পরে নেব নিজে কিনে। তো এটাকে এখন আমি একটু ব্লাউজ বানিয়ে নেব।
তারপর আমি চান টান করে এই যে ঠাকুরকে দিয়ে নিলাম। আর এদিকে দেখছিলাম যে বাড়ির পাশে একজনের অন্নপ্রাশন ছিল, তো ওটারই জল ভরে যাচ্ছিল। তো আমরাও যাব রাত্রিবেলা অন্নপ্রাশনে। তো এই যে সন্ধ্যার দিকে রেডি হয়ে পড়েছিলাম, সন্ধ্যা তখন কয়টা, সাড়ে আটটার মতন বাজে। তো এখন আমরা যাব অন্নপ্রাশন বাড়িতে, ওখানে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হবে। আর এইদিকে আমরা রেডি হয়ে বাড়ির পাশে দাদার বাড়িতে এসেছিলাম, এসে দেখি দুজনে পুরো দুষ্টুমি করতেছে। তারপর আমরা এই যে এসে পড়েছিলাম অন্নপ্রাশন বাড়িতে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।